যে আজকে সাতাশে রাতে কেন লাইলাতুল কদর পালন করছি এটা এক কথায় ব্যাখ্যা হতে ইমামে আসম রহমতুল্লাহ দিয়েছেন তিনি বলেছেন লাইলাতুল কদর শব্দটা আল্লাহ পাক তিনবার বলেছেন কয়বার কয় বলেন ই না করেন না কি ঠিক আছে তো ইনা আল্লাহ কন আমি নাজিল করেছি কোরআন শুরু করেছি লাইলাতিল কদর কোরআনকে নাজিল করা শুরু করেছি কদরের রাত্রিতে একবার বলেন রাতের কথা এরপরে আল্লাহ জমির ব্যবহার করতে পারতেন কি কামা লাইলা বলতে পারতেন না হাজহিল্লা তো খয়রমিন আলফি শাহর জমির ব্যবহার করতে পারতেন আমরা যেমন ব্যবহার করি জায়েদ আসলো জায়েদ খাচ্ছে জায়েদ লিখতেছে নাকি বলবো জায়েদ আসলো সে খাচ্ছে সে লিখতেছে কোনটা কি কথা বোঝেনি নাকি এটাকে প্রনাউন বলা হয় ইংলিশে আরবিতে জমির বলা হয় বাংলায় সর্বনাম বলা হয় এখন আল্লাহ পাক আলমীর ইচ্ছা করলে কিন্তু জমির ব্যবহার করতে পারতেন ফি হাজ লাইলাত এই হতো কিন্তু আল্লাহ বলেন এই কদরের রাত্রিতে কোরআন নাজিল করলাম কদর লাইলাতুল কদর সম্পর্কে আপনি কি জানেন নবী দিগ আমি তো অবশ্যই জানিয়ে দিয়েছি জানাইছি বলি তো নবী কথা ঠিক না ঠিক লাইলাতুল কদরি খয় রুমিন আলফি সাহার লাইলাতুল কদর হচ্ছে এক হাজার মাস একাধারে ইবাদত করলে তিরাশি বৎসর চুরাশি বৎসর চার মাস এই যে একাধারে দিন ইবাদত করলে যে সব হয় এর চাইতে উত্তম বদলা খয়রুন এই খয়রের ব্যাখ্যা হচ্ছে হাজার হাজার লাখ লাখ মাসের চেয়ে উত্তম ক্ষয়ুরুন সুপারলেটিভ ডিগ্রি খয়ুরুন মিনার পেশা শুধু যদি বলতেন এক হাজার মাস তাহলে হতো এক হাজার মাসের চাইতে উত্তম এক রাত কত উত্তম কত লাখ গুণ কত কোটি গুণ কত শতগুণ এটা আমার মালিক আর আমার নবী ভালো জানেন যেটা বলুন শ্রীমান্ত তাহলে খয়রুমিন আল ফিসাহাদ এই যে হাজার হাজার মাসের চাইতে উত্তম একটি মাস দিন এই রাত এই রাতটা এই কথা আল্লাহ বলেছেন তিনবার কয়বা বলেছেন না জোরে বলে না কয়বার ইমামে আজম রহমতুল্লাহ আলাই বলেন আমার আল্লাহ জমির ব্যবহার না করে তিনবার লাইলাতুল কদর ব্যবহার করলেন আখের নবী গোপন রাখলেন কদরের রাতটা জাহারু লাইলাতুল কদরি ফিলবিতরি মিনাল আশরি আওয়াখের আমির রমাদন রমজান মাসের শেষের তোমরা তালাস করো সবে কদর হুজুর এইটুকু বলে বুঝাতে চাইলেন একটা রাত যদি নির্দিষ্ট করে দিতাম ওই এক রাতে আমল করতে এক রাতের সব পাইতে আমি চাচ্ছিলাম চেষ্টা করো যেহেতু তারা বীর নামাজ পড়তেছ এটাও কদর তালাশ করার সামিল হয়ে যাবে এই যে রাতের বেলা আপনি আমল করলেন প্রতি আমার নবীজি বলেন এক রাতের ইবাদত দিয়ে হাজার হাজার মাসে চাইতে উত্তম বদলা পাইতে আমি চাই প্রত্যেক রাতে আমার উম্মতেরা সবে কদরের ইবাদতের ছোয়াবা এই জন্য গোপন রেখেছেন হুজুর কিন্তু ইমাম আজম বলেন আমার আল্লাহ তো গোপন রাখলেন না তিনবার লাইলাতুল কদর ব্যবহার করেছেন আর লাইলাতুল কদর ভিতরে লাম ইয়ে লাম তা আলিফ লাম কপ দাল র কয়টা হলো নয়টা লাইলাতুল কদর মধ্যে কয়টা অক্ষর আছে এই নয়টি অক্ষর সম্বালিত লাইলাতুল কদর আমার আল্লাহ তিনবার ব্যবহার করেছেন তিন দিয়ে যদি নয়ক গুণ করা হয় সাতাশ মিলে যায় সাতাশের রাতেই সবে কদর হয়ে থাকে বেশি সময়টা পড়বেন না জুনে বেশি হয়ে থাকে এটা ইমাম আজমের ফতোয়া আবার ডক্টর আসাব ফতোয়া দেরি করবেন না ডক্টর আসাদ সিদ্দিকীর ফতোয়া কিছুই না আমার যত ফতোয়া সব আমার নবীর ফতোয়া সাহাবাই ক্যামের ফতোয়া অথবা ইমামদের ফতোয়া বা তাপসির বললে সেটা তাপসির কারকদের ফতোয়া আমি কোনো নিজের ব্যক্তিগত কথা বলি না তো সুতরাং এখন বিষয় হলো তাহলে আমরা লালাতুল কদরে এসেছি আশা করি আল্লাহ পাক আমাদেরকে সব দেবেন হাজার হাজার মাসে সে উত্তম ইনশাল্লাহ বলেন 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 ইনশাহ